এক ছিল এক যুগ, যখন পৃথিবীর মানুষ আল্লাহকে ভুলে গিয়েছিল। তারা মূর্তি বানিয়ে সেগুলোকেই উপাস্য মনে করত। মানুষ পাপে ডুবে গিয়েছিল আর তাদের হৃদয়ে ঈমানের আলো নিভে যাচ্ছিল। তখন আল্লাহ তাআলা তাঁর বান্দাদের সঠিক পথে ফেরানোর জন্য পাঠালেন এক মহান নবী, হযরত নূহ আলাইহিসসালাম। নূহ আ ছিলেন আল্লাহর নির্বাচিত একজন নবী, জ্ঞানী ও ধৈর্যশীল। তিনি তার জাতিকে ডাক দিতেন, হে আমার জাতি, একমাত্র আল্লাহর ইবাদত করো। তিনিই তোমাদের সৃষ্টি করেছেন, তোমাদের রিজিক দান করেন। কিন্তু মানুষ তার কথা শুনল না। তারা তাকে পাগল বলল, উপহাস করল, এমনকি তাকে পাথর ছুঁড়ে মারত। তবুও নূহ আ কখনো হাল ছাড়েননি। দিনের পর দিন, বছরের পর বছর তিনি মানুষকে আহ্বান জানিয়েছেন। এইভাবে কেটে গেল নয়শো পঞ্চাশ বছর।
তবুও তার ডাকে সাড়া দিয়েছিল অল্প কয়েকজন, যারা সত্যকে গ্রহণ করেছিল। অবশেষে একদিন আল্লাহ তালা নূহ আলাইসালামকে বললেন, হে নূহ, তোমার জাতির মধ্যে যারা এখনও ঈমান আনেনি তারা আর কখনও বিশ্বাস করবে না। এখন তুমি একটি নৌকা তৈরি করো। নূহ আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে বিশাল এক নৌকা বানাতে শুরু করলেন। লোকেরা আবারও হাসতে লাগল। তারা বলল, ও নূহ, তুমি মরুভূমিতে নৌকা বানাচ্ছ? এখানে তো পানি নেই। নূহ আলাইহিসসালাম শান্তভাবে উত্তর দিতেন, তোমরা এখন হাসছ, কিন্তু শিগগিরই বুঝবে তোমরা কি করছ। নৌকা তৈরি শেষ হলে আল্লাহ তাকে নির্দেশ দিলেন, তুমি বিশ্বাসী মানুষদের এবং প্রতিটি প্রাণীর একজোড়া করে নৌকায় ওঠাও। একদিন আকাশ ঘনিয়ে এলো, মেঘে ঢেকে গেল দিগন্ত। বজ্রপাত, বিদ্যুৎ, প্রবল বৃষ্টি আর ঝড় শুরু হল। মাটি ফুঁড়ে পানি উঠল, আকাশ থেকে পানি নামল, বিশাল বন্যা পৃথিবীকে ঢেকে ফেলল। ইসলামের চোখে জল চলে এলো, কিন্তু আল্লাহ বললেন, হে নূহ, সে তোমার পরিবারভুক্ত নয়, কারণ সে অন্যায় কাজ করেছে। বন্যা চলল বহুদিন। অবশেষে যখন পানি কমে এলো, নৌকা থামল এক পর্বতের গায়ে, জুদি পর্বত। নূহ আলাইহিসসালাম সেজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ, যিনি আমাদের রক্ষা করেছেন। এরপর আল্লাহর নির্দেশে তারা নতুন জীবন শুরু করল। মানবজাতি আবার ছড়িয়ে পড়ল পৃথিবীতে। শিক্ষণীয় কথা, যারা আল্লাহর পথে অবিচল থাকে, আল্লাহ তাদের কখনো নিরাশ করেন না। ধৈর্য ও ঈমান, এই দুই গুণই মুক্তির পথ। আল্লাহর নির্দেশ অমান্য করলে ধ্বংস অনিবার্য।
অবশেষে আল্লাহর আজাব নেমে এলো।